সাদী সহ সবাইরে সসম্মানে মুক্তি আর ক্ষতিপূরণ যদি না দেওয়া হয় না, যারা যারা মামলা গ্রেপ্তারের জন্য কাজ করেছে সবাই লাগলে বের করব।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের প্রতিবেদনে। চলুন প্রতিবেদনের শুরুতেই আমরা ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখে আসি, যেখানে একজন চিকিৎসক জুলাই বিপ্লবে আহত একজন ব্যক্তিকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু তার পরপরই মুহুর্মুহু গুলিতে তাকে পিছু হটতে হয়েছে।
ভিতরে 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 এই আমরা ওই যান এই এই
দর্শক, নিশ্চয়ই আপনাদের জানা রয়েছে, সম্প্রতি জুলাই আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ ইসমাইলকে চিকিৎসা অবহেলার দায়ে অভিযুক্ত করে রামপুরার একটি বেসরকারি হাসপাতালের একজন চিকিৎসক সহ পাঁচজনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। এই মামলায় চিকিৎসককে গ্রেফতারও করা হয়েছে। চিকিৎসকের বিরুদ্ধে মামলা এবং গ্রেফতারের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন চিকিৎসক সমাজ সহ দেশের সচেতন নাগরিক সমাজ। বিবৃতিতে তারা অনতিবিলম্বে গ্রেফতারকৃত চিকিৎসক ডাক্তার সাদিকে সসম্মানে মুক্তি ও তার সকল মিথ্যা মামলা প্রত্যাহার করা এবং উদ্ভূত পরিস্থিতির জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে শাস্তিমূলক ব্যবস্থা নিশ্চিত করার দাবি জানান। এ প্রসঙ্গে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে কথা বলেছেন এবং ডাক্তার সাদির মুক্তি ও ক্ষতিপূরণ দাবি করেছেন প্রবাসী লেখক, গবেষক ও অনলাইন অ্যাক্টিভিস্ট ডাক্তার পিনাকি ভট্টাচার্য।
আবার দেখেন যে রামপুরায় রিক্সাওয়ালা ইসমাইল নিহত হয়েছিল, এটা ছবিটা ভাইরাল হয়েছিল না, দরজা হাসপাতালের দরজায় পড়ে আছে, দরজা নাকি খুলে নাই। তো ওইখানের এক ডাক্তার সাদী ফেসবুকে কমন লিখেছিল এই যে এইটা, যে কথাটা ঠিক না, আমি গেছিলাম দেখছি তখন মারা গেছে, ব্যাস আর যাই কথা আমাদের বীর পুলিশ ঝাঁপে পড়েছে, সাদী সহ পাঁচজনকে অ্যারেস্ট করেছে, মামলাটা এমন ধারায় দিছে যেন জামিন না হয়। দেখেছেন, খুন করবি পুলিশ, বাঁচাইতে যাওয়ার ডাক্তারকে মামলা দেবে হত্যা চেষ্টার, খুনের দায় ডাক্তারের উপরে চাপাই দেবে, ডাক্তারের অ্যারেস্ট করবে, মামলার বাদী হবে পুলিশ, এই মামলা বাদী করলে পুলিশ, আর ডাক্তারের জামিন বন্ধ হবে। সাদী সহ সবাইরে সসম্মানে মুক্তি আর ক্ষতিপূরণ যদি না দেওয়া হয় না, যারা যারা মামলা গ্রেপ্তারের জন্য কাজ করেছে সবাই লাগলে বের করব।
আসুন এবারে আমরা জেনে নেব ডাক্তারের অবহেলায় রোগীর মৃত্যু সম্পর্কিত দণ্ডবিধিগুলি। বাংলাদেশ দণ্ডবিধি আঠারোশো আশি এর তিনশো চার ক ধারা অনুযায়ী ডাক্তারের অবহেলায় রোগীর মৃত্যু হলে এক, আইনটি আমলযোগ্য, অর্থাৎ পুলিশ বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারে। দুই, আদালত প্রথম পর্যায়ে সমনজারি না করেই গ্রেফতারের পরোয়ানা দিতে পারে। তিন, তবে আইনটি জামিনযোগ্য।
চার, সাজা পাঁচ বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ড অথবা উভয়দণ্ড হতে পারে। এই মামলার অনেক অপপ্রয়োগ হতে থাকলে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন অর্থাৎ বিএম এর সভাপতি অধ্যাপক মাহমুদ হাসান দুই হাজার তেরো সালের সেপ্টেম্বর মাসে একটি রিট পিটিশন দায়ের করেন। এই রিটের পরিপ্রেক্ষিতে নয় সেপ্টেম্বর দুই হাজার তেরো সাল হাইকোর্ট বেঞ্চের বিচারপতি সালমা মাসুদ চৌধুরী এবং বিচারপতি জাফর আহমেদের দ্বৈত বেঞ্চ রায় দেন যে চিকিৎসকদের বিরুদ্ধে দণ্ডবিধির তিনশো চার ক ধারার মামলা গ্রহণের আগে বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি কমিটির মতামত নেওয়া বাধ্যতামূলক। কোনো চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ উঠলে তদন্ত এবং গ্রেফতারের আগেও এই বিশেষজ্ঞ কমিটির মতামত থাকতে হবে। কমিটির ভূমিকা। এই কমিটি নির্ধারণ করবে অভিযোগটি যথার্থভাবে চিকিৎসা সংক্রান্ত অবহেলার অন্তর্ভুক্ত কিনা। রায়ের পেছনের যুক্তি। এই রায়ের মাধ্যমে আদালত চেয়েছিল চিকিৎসকদের পেশাদার দায়িত্ব পালনের ক্ষেত্রে অথবা হয়রানি বন্ধ করতে এবং তাদের সুরক্ষা নিশ্চিত করতে। চিকিৎসকরা রোগীকে চিকিৎসা দেওয়ার সময় যদি কোনো জটিলতার কারণে দুর্ঘটনা ঘটে, তবে সেটি সরাসরি ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য না করার বিষয়টি নিশ্চিত করা হয়। তদন্ত ও গ্রেফতার প্রক্রিয়া। আদালত উল্লেখ করেন যে চিকিৎসকদের বিরুদ্ধে সরাসরি ফৌজদারি মামলা গ্রহণের আগে পেশাগত অবহেলার প্রমাণ থাকা অপরিহার্য। এই রায়ের প্রভাব। এই রায় চিকিৎসা পেশাজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুরক্ষা দেয় এবং নিশ্চিত করে যে তাদের কাজের ক্ষেত্রে পেশাদার চ্যালেঞ্জ ও অনিচ্ছাকৃত ভুলের জন্য তারা ফৌজদারি অপরাধী হিসেবে বিবেচিত হবেন না। তবে ইচ্ছাকৃত বা গুরুতর অবহেলা প্রমাণিত হলে তারা অবশ্যই আইনের আওতায় আসবেন। পর্যালোচনা। রায়টি তখন দেশে আলোচিত হয়েছিল এবং চিকিৎসক সম্প্রদায় এটিকে তাদের পেশার জন্য সুরক্ষার প্রতীক হিসেবে দেখেছিল। তবে রোগীর অধিকার নিয়ে কাজ করা সংস্থাগুলো বিষয়টা নিয়ে প্রশ্ন তুলেছিল, যাতে চিকিৎসা অবহেলার শিকার রোগীদের বিচারপ্রাপ্তি নিশ্চিত করা যায়। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। আমরা চাই ডক্টর সাদী মুক্ত হয়ে ফিরে আসুক তার পেশায়। সঠিক তদন্তের মাধ্যমে এমনটাই হবে সেই প্রত্যাশা রেখে আমি আব্দুল গনি বিদ্যান বিদায় চাইছি আজকের আয়োজন থেকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।